আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে কার্যকরী একটি নাকের পলিপাস সাইনোসাইটিসের একটি ড্রপ স্প্রে, আরেকটি হচ্ছে কম্বিনেশন মেডিসিন ড্রপ। দুটি মেডিসিন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে নোজ স্প্রে ড্রপটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা শুরু করব। এটি হচ্ছে নোজ স্প্রে, নেজাল স্প্রে বলা হয়। নোজ স্প্রে ঔষধটি সাধারণত সর্দি, পলিপাস, সাইনোসাইটিস এবং অ্যালার্জি সহ বিভিন্ন অবস্থার কারণে নাকের ভেতরে সৃষ্টি অস্থায়ী সমস্যাগুলো উপশম জন্য ব্যবহৃত হয়। এটি নাকের রক্তনালীগুলিকে সংকুচিত করে নাকের আস্তরণে রক্ত প্রবাহ হ্রাস করে, ফোলা ভাব কমায় এবং শ্লেষ্মা জমাট বাঁধা রোধ করে। এই স্প্রেটিতে যেসব উপাদান রয়েছে, যেগুলো মেডিসিন ব্যবহার করা হয়েছিল, Spigelia three X, belladonna three X, Glonoinum three X, Nux vom three X, Secale cor three X. নাসিকাবদ্ধতা, allergy, allergic সর্দি, নাকের পলিপাস এবং সাইনোসাইটিসের জন্য কার্যকর। এই নোজ স্প্রেটি কীভাবে ব্যবহার করবেন? দৈনিক দুই থেকে তিনবার একটি করে স্প্রে করবেন। যদি দুই নাকে সমস্যা থাকে দুই নাকে একবার করে স্প্রে করবেন, সকালে রাতে যদি দুইবার করেন। আর যদি তিনবার করতে হয় তাহলে দুপুরে, বেশিরভাগ দুপুরে সময় হয় না, সকালে রাতে করায়। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় অবস্থায় চলে যাব, সেটি হচ্ছে সাইনোকিউর। এটি হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন। এই কম্বিনেশন মেডিসিনটির মধ্যে সাইনোকিউর ড্রপে যেসব উপাদান রয়েছে, মানে যে যে কয়টি মেডিসিন রয়েছে সেটি হলো Spigelia and three X, belladonna three X, Glonoinum five X, nux vom three X এবং সেকিলিকর থ্রি এক্স। এটা হচ্ছে খাওয়ার মেডিসিন। আর নোজ যেটা নোজ স্প্রে, নেজাল স্প্রে, সেটা শুধু নাকে ব্যবহার করার জন্য। নির্দেশনায় সাইনোসাইটিস, মাথা ব্যথা, সর্দি, নাকের পলিপাস বা নাকের মাংস বেড়ে যাওয়া, নাক বন্ধ এবং ঘ্রাণ শক্তি অনুভূতি কমে যাওয়া রোগের লক্ষণে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকর। এই কম্বিনেশন হোমিওপ্যাথি মেডিসিনটি কীভাবে সেবন করবেন? প্রাপ্তবয়স্ক যারা, তারা দশ থেকে পনেরো ফোঁটা, অপ্রাপ্তবয়স্ক যারা তারা আট থেকে দশ ফোঁটা, শিশু যারা রয়েছেন তাদের পাঁচ থেকে সাত ফোঁটা করে দৈনিক।